আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম JARIR Bookstore. আজকে জানবো honor মোবাইলের প্রাইস কত আছে, কোন মোবাইলটির প্রাইস কত আছে, আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আজকে জানবো প্রথমেই honor টু হান্ড্রেড প্রো মোবাইলটির প্রাইস কত আছে। আগে ছিল দুই হাজার ছয়শো নিরানব্বই রিয়াল, বর্তমান প্রাইস হচ্ছে দুই হাজার দুইশো নিরানব্বই রিয়াল।
তোর না কইছি বিশটা বিশটা হচ্ছে কয়েকদিন কথা হইলো, কথা হইলো না।
বর্তমান প্রাইস হচ্ছে two thousand two hundred ninety nine riyal price. দুশো ছাপ্পান্ন জিবি স্টোর, বারো জিবি র্যাম, পাঁচ হাজার এমএএইচ, পাঁচ হাজার two hundred five thousand two hundred m A h battery থাকছে। Honor two hundred Honor two hundred মোবাইলটির price জানবো। এই মোবাইলটির প্রাইস আছে ষোলোশো নিরানব্বই রিয়াল প্রাইস ছিল আগে, বর্তমান প্রাইস হচ্ছে পনেরোশো নিরানব্বই রিয়াল। এটার price one thousand five hundred ninety nine riyal price.
আল্লাহর পুত্র দাঁড়া, তার আঙ্গাল আল্লাহর পুত্র ফোন দিয়ে ফোন
আর জানবো এই মোবাইলটি কী কী থাকছে, এটার ভেরিয়েশন। অসাধারণ একটি লুক মোবাইলটির, দেখুন।
দিয়ে আজকে যদি হবে না তো এক সপ্তাহের ভিতরে হয়ে যাবে, বেশি দিন
এর প্রাইসটি হচ্ছে বর্তমানে কিছুটা ডিসকাউন্ট আছে এটার মধ্যে। সব মোবাইল আমি আজকে যে আপনাদের সাথে যে যে মোবাইলগুলোর প্রাইস শেয়ার করব সেই সবগুলো মোবাইলেরই ডিসকাউন্ট দিয়ে রেখেছে, কিছু একশো থেকে দেড়শো রিয়াল এরকম কিছু সামথিং ডিফারেন্স আছে প্রাইসে, ডিসকাউন্ট আছে।
যেন হওয়া বেড়া তো আমার দিলে
তারপরে জানবো আমরা এই মোবাইলটি honor টু হান্ড্রেড লাইট।
দাম বেড়া আমার চাহিদা রেডি
এই মোবাইলটির প্রাইস আগে ছিল নয়শো নিরানব্বই রিয়াল, বর্তমান প্রাইস হচ্ছে আটশো পঁচিশ রিয়াল।
ওভার টাইম করে
বর্তমান price eight hundred twenty five riyal,
আমি আমি তো over time সব রেডি দিচ্ছি।
eight hundred twenty five riyal price বর্তমান।
বেড়া না বেড়া ফুটে কাজ করে তোরে বাইক ডাকবো আছে
আগে ছিল আপনার নয়শো নিরানব্বই রিয়াল এটার প্রাইস, বর্তমান প্রাইস হচ্ছে eight hundred nine twenty five riyal price.
বাইরে দশ টাকা বয়স বেশি, আমরা আগে চলাফেরা করছি।
অসাধারণ একটি লুক, দেখুন মোবাইলটির। Two hundred lite,
আধ ঘন্টা বেড ভাই ওভার
Honor two hundred lite. হোনারের সব ধরনের মোবাইলের প্রাইস আপনাদের সাথে আজকে শেয়ার করব।
তোমার বাইরে দিয়ে কিছু কথা না লোকের ক্ষতি করে না, সমস্যা
আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা কমেন্ট করে সাবস্ক্রাইব করে যাবেন।
রাতে আমরা যদি রেডি করো ভাবতো না তোমার
এই মোবাইলটির প্রাইস জানবো আমরা হোনার নাইনটিন এইট প্লাস। এই মোবাইলটির প্রাইস দুশো এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B store, five G B,
আছে আমি এলাকার সাথী কাছে বিশেষ করে এলাকা
one thousand six hundred ninety nine riyal price ছিল আগে, বর্তমান প্রাইসটা আমরা জানবো কত আছে।
যে কি কর মারতা
অসাধারণ একটি লুক দেখুন মোবাইলটির।
দেখুন বড় অনেক ডিসকাউন্ট কিন্তু, one thousand ninety nine Riyal price কিন্তু এটা। দেখুন এই মোবাইলটির প্রাইস কিন্তু অনেক ডিফারেন্স আছে, ডিসকাউন্ট দিয়ে রেখেছি এই মোবাইলটিতেও। আগে ছিল বারোশো নিরানব্বই রিয়াল, এখন কিন্তু মোবাইলের প্রাইস নয়শো নিরানব্বই রিয়াল। এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোর।
থাকলে খুবই
আপনারা কোন কোন মোবাইলের প্রাইস জানতে চান আমার এই ভিডিওতে কমেন্ট করে যাবেন, কোন কোন মোবাইলের প্রাইস সম্পর্কে আপনারা জানতে চান। সৌদি আরবে রিয়াদ থেকে আমি আছি আজকে জেরির বুক স্টোরে। দেখুন অসাধারণ একটি লোক মোবাইলটির। JARIR Bookstore থেকে আপনাদের সাথে আমি আছি আজকে ভিডিওতে। আপনারা যে যে ভিডিও মোবাইলের প্রাইস সম্পর্কে জানতে চান আমার এই ভিডিওতে কমেন্ট করে যাবেন, আমি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। এই মোবাইলটিতে অনেক ডিসকাউন্ট কিন্তু আছে। এই মোবাইলটির প্রাইস ছিল আগে ছয়শো উনপঞ্চাশ রিয়াল, কিন্তু বর্তমানে আছে, আগে ছিল নয়শো উনপঞ্চাশ, এখন বর্তমানে ছয়শো নিরানব্বই রিয়াল এটার প্রাইস। অনেক কিন্তু ডিসকাউন্ট আছে এই মোবাইলটিতে। আমি বর্তমানে আছি জেরির বুক স্টোরে। দেখুন মোবাইলের ব্যাক সাইডটা অসাধারণ, অসাধারণ একটি লুক মোবাইলটির। বর্তমান প্রাইস অনেকই ডিসকাউন্ট আছে, অনেক টাকায় ডিসকাউন্ট দিয়ে রেখেছে এটাতে। ফোন আর মোবাইল যারা যারা নিতে চান তারা এই মুহূর্তে মোবাইলটি নিতে পারেন। আমি যেসব এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোর, অসাধারণ অনার নাইনটিন লাইট ছয়শো নিরানব্বই রিয়াল এটার প্রাইস বর্তমান, নিতে পারেন। এই মোবাইলটির প্রাইস আছে আপনার আগে ছিল আটশো নিরানব্বই রিয়াল, বর্তমান প্রাইস হচ্ছে সাতশো নিরানব্বই রিয়াল। এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম,
ভাই এটাই ভাই ভুক লাগছে।
মেমোরি ক্যাপাসিটি পাঁচশো বারো G B, display six point seven না display six point seven one display.
আশি গেলে যাওয়া হচ্ছে তিরিশ হাজার টাকা আছে।
মোবাইলের ব্যাক সাইডটা দেখছি আমরা এখন, ফ্রন্ট সাইডটা হচ্ছে
বড় লোক ডাইরেক্ট ক্যাশটা দিই। ওই ওই ভিক্ষা দেখ ওই সময় আমার কইছে তোর ভাই অনেক কি দিছে কথা কাছ নাকি রে
বর্তমান প্রাইস হচ্ছে
হ্যাঁ জানো না আমি তো জানো
সাতশো উনপঞ্চাশ রিয়াল প্রাইস, এইট জিবি RAM থাকছে, পাঁচশো বারো জিবি রোম।
এটা আমার থেকে হিসাবে দাঁড়া দেখ হিসাবটা দেখে গেল।
এই মোবাইলটির প্রাইস হচ্ছে সাতশো নিরানব্বই রিয়াল, আগে ছিল আটশো উনপঞ্চাশ রিয়াল।
আমি আনতাছে আমাদের ওই একটা সাতাই একটা পড়ালেখা করছে পড়ছে বিদেশে আমি না হাফেজ আছে হাফেজে পড়ছে
আপনারা কোন কোন মোবাইলের প্রাইস সম্পর্কে জানতে চান আমার এই ভিডিওতে কমেন্ট করে যান, কমেন্ট করবেন একটা যে এই মোবাইলের প্রাইস সম্পর্কে আপনারা জানতে চান।
পড়ালেখা
সৌদি আরব থেকে, Saudi Arab Riyad থেকে আমি আছি আপনাদের সাথে, আপনাদের সাথে শেয়ার করছি হোনার মোবাইলের প্রাইস, হোনার মোবাইলের প্রাইস আপনাদের সাথে শেয়ার করছি।
আমি আইলে পয়েন্ট গেছি তাই তোমার যে খাইতে আছে দাদা
এখানে দেখেন ডিসপ্লে দিয়ে রেখেছে প্রাইস কোনটা কত আছে। সৌদি রিয়াল এই মোবাইলটির প্রাইস হচ্ছে পাঁচশো নিরানব্বই রিয়াল। এটার প্রাইস বর্তমান প্রাইস, আগে ছিল ছয়শো নিরানব্বই রিয়াল, বর্তমান প্রাইস হচ্ছে five hundred ninety nine riyal price, five hundred ninety nine riyal বর্তমান প্রাইস। যেমন মোবাইলের ব্যাক সাইডটা অসাধারণ। Honor
সব টিভিতে পানি এলে একবারে সে চালাম করে দিই
eight G B RAM, eight G B RAM, পাঁচশো ছাপ্পান্ন জিবি, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, ডিসপ্লে হচ্ছে সিক্স পয়েন্ট এইট ওয়ান ডিসপ্লে থাকছে।
মুসলিম হালে আছে একটা দৌড়ি আছে দেখলাম কিন্তু ভিতরে আরে তাহলে দেখলে কইব কাম করতে আইছে দেন বাচ্চাগুলো না
এই মোবাইলটির প্রাইস হচ্ছে Honor three thousand two hundred ninety nine riyal price, তিন হাজার দুইশো নিরানব্বই রিয়াল প্রাইস বর্তমান প্রাইস। আগে ছিল তিন হাজার নয়শো নিরানব্বই রিয়াল প্রাইস, বর্তমান প্রাইসে অনেকেই ডিসকাউন্ট দিয়ে রেখেছে। মোবাইল অসাধারণ একটি লুক।
আর আমার গো আর আমার গো মুষ্টি ফালাস না মনে না চিন্তা করে একটা ঘন্টা লাগবে, এক ঘন্টা দুই ঘন্টা লাগবে
আপনারা কমেন্ট করে যাবেন এই ভিডিওতে কোন কোন মোবাইলের প্রাইস সম্পর্কে জানতে চান, আমি আমার আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব অবশ্যই।
হিসাব করে
এই মোবাইলটির প্রাইস হচ্ছে ছয় হাজার আটশো নিরানব্বই রিয়াল। হোনার বারো জিবি রোম, পাঁচশো বারো জিবি র্যাম, দেখুন মোবাইলটির একটু ওয়েট কিন্তু একটু বেশি, মোবাইলটির প্রাইস যেরকম ওয়েটও সেরকম, তেমনি অন্যরকম একটা আইফোনের মতোই। আইফোন এই মোবাইলটির প্রাইস হচ্ছে ছয় হাজার, আগে ছিল ছয় হাজার আটশো নিরানব্বই, বর্তমান হচ্ছে চার হাজার চারশো নিরানব্বই রিয়াল প্রাইস। যে মুহূর্তে জেরির বুক স্টোরে, জেরির বুক স্টোর থেকে আপনাদের সাথে প্রাইসটি শেয়ার করলাম। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা কোন কোন মোবাইলের প্রাইস সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট করে যাবেন। এই ভিডিওতে আমি আপনাদের সাথে সৌদি আরব থেকে শেয়ার করার চেষ্টা করব কোন মোবাইলের প্রাইস কত আছে, কোন মোবাইলের প্রাইস, কোন মোবাইলের ডিসকাউন্ট আছে, অফার দিয়ে রেখেছে, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব আমি। তোমাদের ভালো থাকবেন।